চার লাখ আশি হাজারে নিয়ে যান, মার্কেটে কেউ আলফা মডেল দিতে পারবে না, ওবি life time tax, hundred percent finance all India হবে। গাড়ি স্টার্ট আছে দেখুন,
গাড়ি স্টার্ট আছে, কিন্তু বোঝাই যাচ্ছে না যে গাড়ি স্টার্ট আছে।
এই দেখুন না সব কিছু আছে, প্রজেক্টর হেডলাইট, গাড়ি লাইফ টাইম ট্যাক্স, বেশি দাম না, জলের দামে দেবো দু লক্ষ ষাট হাজার টাকা।
লাইট টাইট নিশ্চয়
আপনি হয়তো পেয়ে যাবেন দেড় লাখ চলা, এক লাখ কুড়ি চলা, আঠাশ হাজার কোথায় পাবেন? আপনাকে কে দেবে এক লাখ পঞ্চান্ন হাজার টাকা?
অনলি BAJRANGI ENTERPRISE দেবে। আর
কিলোমিটারটা ম্যাটার করে একটা। A C, power steering, four power window, music system, super mechanical, non accidental, সাতাশ অব্দি ট্যাক্স, দু লাখ কুড়ি হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফাইন্যান্স হয়ে যাবে অল ইন্ডিয়া।
অ্যামেজ
বেশি দাম নেবো না, আড়াই লাখ টাকা, hundred percent finance all India.
কি বলছেন?
বেশি দাম না, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
Only
Power window, music system, back wiper, defogger, alloy wheel, বেশি দাম না, এক লক্ষ পঁচিশ হাজার টাকা,
অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। Zen Estilo B S four new shape, তেল ভরবেন চালাবেন, ফার্স্ট ওনার, ছাব্বিশ হাজার চলা।
নিউ করতে।
আর ড্রাইভিং সেট করবেন পঁয়ষট্টি হাজারে নিয়ে যান, ড্রাইভিং সেট করে যখন বিক্রি করবেন আবার আমাকে দিয়ে দেবেন, দিয়ে নতুন গাড়ি কিনে নেবেন।
আরে জ্বলছে একদম সেইভাবে, ইঞ্জিনও জ্বলছে, গাড়িও জ্বলছে, হ্যাঁ বাইকের থেকে।
ইঞ্জিনও জ্বলছে দেখুন, আমি বলছি না, অ্যাপ্রন ফ্যাপ্রন দেখে নিন, ওই বাইকের থেকেও কম দামে। একটু আগে পঁয়ষট্টি দেখালাম, এটা পঁচানব্বই, দশ।
আচ্ছা আচ্ছা, আমি সেইটাই দেখছিলাম, এলপিজি লেখাই আছে, one point two Kappa engine.
এতে গ্যাসেও চলবে, পেট্রোলও চলবে, এলপিজিতেও চলবে, পেট্রোলও চলবে। One point two Kappa engine, তেরোর গাড়ি, আঠাশ ট্যাক্স, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। एक लाख पचास हजार में hundred percent finance, A C power steering power window, सस्ता में है, लेकिन ये मत सोचिए कम दाम का है गाड़ी खराब है, गाड़ी एकदम ओके है।
সো ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি আপনারা খুবই সুন্দর এবং খুবই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আবার একটা নতুন ডিলারের কাছে চলে এসেছি। কোথায়? সর্ব ডিটেলস, সর্ব গাড়ি সর্ব ডিটেলস আপনাদের দেবো। এসছি কোথায়? BAJRANGI ENTERPRISE. তো দাদা কেমন আছেন?
ভালো আছি, আমি ভালো আছি, আপনিও ভালো আছেন, ভিউয়ার্স লোকও ভালো আছে। ওই দেখুন আর একটা ব্যালেনো গাড়ি চলে এলো, জাস্ট আপনাদের জন্য এসে গেছে, এই জাস্ট এসছে, একদম লাইফ টাইম ট্যাক্স, লাইফ টাইম ট্যাক্স.
আচ্ছা আচ্ছা, এই আসছে, এত সুন্দর কন্ডিশনের, এটা আজকে দেখা। হ্যাঁ, ওবি লাইফ টাইম ট্যাক্স।
হুম, দেখাচ্ছি আপনাদের, আগে দেখিনি সস্তার গাড়ি, সস্তার গাড়ি দেখিয়ে দিচ্ছি দেখুন, জলের দামে,
আচ্ছা, আগে সস্তার গাড়ি দেখাবেন জলের দামে।
মানে পঁয়ষট্টি হাজারে আপনি গাড়ি পাবেন, অল সব পেপার ভ্যালিডের সঙ্গে।
দাদা এইভাবে বলো না,
আমি সত্যি কথা বলছি দাদা,
মানে মানুষের আশা থাকে এবার পঁয়ষট্টি
পঁয়ষট্টি হাজারে দু হাজার আটের গাড়ি, আঠাশ অব্দি ট্যাক্স, আঠাশ অব্দি সিএফ, কিচ্ছু করতে হবে না, তেল ভরবেন চালাবেন, ফার্স্ট ওনার, ছাব্বিশ হাজার চলা।
কিচ্ছু করতে,
আর ড্রাইভিং সেট করবেন পঁয়ষট্টি হাজারে নিয়ে যান, ড্রাইভিং সেট করে যখন বিক্রি করবেন আবার আমাকে দিয়ে দেবেন, দিয়ে নতুন গাড়ি কিনে নেবেন।
কিংবা অন্য কোনো গাড়ি ভালো থাকলেন
অন্য গাড়ি ভালো গাড়ি থাকলে নিয়ে নেবেন। পঁয়ষট্টি হাজারে নন অ্যাক্সিডেন্টাল, ছাব্বিশ হাজার চলা ফার্স্ট ওনার গাড়ি বাজারে কেউ দিতে পারবে।
অনলি দেবে কে?
BAJRANGI ENTERPRISE, নিউ আলিপুর, কলকাতা, একশো সাত লক্ষ তিপ্পান্ন।
কোথায় সেটা?
ধামাকা কাকে বলা হয়, একেই তো বল।
একেই ধামাকা, পঁয়ষট্টি হাজারের গাড়ি।
আচ্ছা,
আবার দেখুন হট কেক নিয়ে চলে আসছি,
সর্বপ্রথম এই গাড়িটা আপনাদের বলবো ক্যামেরার ভিডিওর মাধ্যমে আপনারা বাইরে ভিতর চারটে টায়ার কি আছে না আছে আগে দেখেন আর বলেন ডিটেলস।
দু হাজার দশের গাড়ি, B S four WagonR blue eye, A C power steering power window music সিস্টেমের সঙ্গে পেয়ে যাবেন। ছাব্বিশ, এটাও আঠাশ হাজার চলা, ফার্স্ট ওনার, বেশি দাম না, এক লক্ষ পঞ্চান্ন হাজার।
অনলি এক লক্ষ পঞ্চান্ন,
এক লক্ষ পঞ্চান্ন হাজারে ওয়াগনার নিয়ে যান, কেউ পারবে না দিতে বাজারে।
এটা challenge.
ওই blue eye challenge, blue eye. এর আগে পঁয়ষট্টি হাজারে দেখালাম, পঁয়ষট্টি হাজারে all paper valid, first owner, ছাব্বিশ হাজার চলা। আমার দশের গাড়ি আঠাশ হাজার চলা।
আচ্ছা, আঠাশ হাজার চল।
ভিউয়ার্স আপনি হয়তো পেয়ে যাবেন দেড় লাখ চলা, এক লাখ কুড়ি চলা, আঠাশ হাজার কোথায় পাবেন?
আচ্ছা,
আপনাকে কে দেবে এক লাখ পঞ্চান্ন হাজার টাকা?
অনলি BAJRANGI ENTERPRISE দেবে, আর
কিলোমিটারটা ম্যাটার করে একটা সব গাড়ির।
নিশ্চয়ই কিলোমিটারটা ম্যাটার করে।
আপনি মুখে বলছেন, আপনি সার্ভিস রেকর্ড এই নাম্বারটা দেখে সার্ভিস রেকর্ড দেখে নিন। ফার্স্ট ওনারের গাড়ি,
ফার্স্ট ওনারের গাড়ি তো গাড়ি একজনা দেখবে হাজারো জনা, যার স্বপ্ন আছে প্লিজ মিস করবেন না, দেরি করবেন না, দেরি করলে কিন্তু হাত থেকে বেরিয়ে যাবে আপনার স্বপ্নের গাড়ি।
এখনো এক বছর সবকিছু ভ্যালিড আছে।
আচ্ছা নেক্সট,
দু হাজার চোদ্দোর গাড়ি, এইটাও ফার্স্ট ওনার গাড়ি, চল্লিশ চল্লিশ হাজার কিলোমিটার চালা, চোদ্দোর গাড়ি, নভেম্বর দু হাজার চব্বিশ অব্দি ট্যাক্সি এফ দেওয়া আছে, A C power steering power four power window music system back wiper defogger alloy wheel.
क्या बात है, চোদ্দোর গাড়ি ফার্স্ট ওনার
বেশি দাম না, এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
অনলি এক লক্ষ পঁচিশ,
এক লক্ষ পঁচিশ হাজার টাকা এই সুন্দর লাল টমেটোমের মতো গাড়ি আপনি নিয়ে যান। এটা ফাইন্যান্স চাইলে হান্ড্রেড পার্সেন্ট ফাইন্যান্সও হয়ে যাবে।
क्या बात है। আজকে সুপার সে সুপার ভিডিও ধামাকা। আচ্ছা, সঙ্গে তারপরে আমাদের একটা
আর একটা দেখে নিন, দু হাজার চোদ্দোর গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, বেশি দাম না, জলের দামে দেবো দু লক্ষ ষাট হাজার টাকা।
দু হাজার ওবি টয়
টয়োটা ইটিওস দেবো, এসি পাওয়ার স্টিয়ারিং সেডান গাড়ি, A C power steering four power window first owner, দু লক্ষ ষাট হাজার টাকায় হান্ড্রেড পার্সেন্ট ফাইন্যান্স করে দেবো, hundred percent finance.
hundred percent final,
চলে আসুন তাড়াতাড়ি।
pan India loan.
Pan India loan, all India, যেখান থেকেই দেখছেন সারা অল ইন্ডিয়ার, সেখান থেকে সারা ভারতবর্ষের মধ্যে আমি লোন করে দেবো।
আচ্ছা আচ্ছা, আবারও বলেন, এটা বলেন দিনি বুক ঠুকে যে এটাইও লাইফ টাইম ট্যাক্স বলতে পারবেন?
এটাও লাইফ টাইম ট্যাক্স, দু হাজার আঠেরোর গাড়ি, life time tax, Alpha. Alpha মানে হচ্ছে এর ফিচার্স যা আছে আমি হাঁপিয়ে যাবো বলতে বলতে।
বলতে বলতে হাঁপিয়ে যাবে
A C power steering four power window music system back wiper defogger alloy wheel air bag push button start keyless entry. দশটা আইটেম বলে দিচ্ছি, আরও তিন চারটে আইটেম আছে, আপনি দেখে নিন। এই দেখুন এখানে এ আছে, প্রজেক্টার হেডলাইটও আছে, এটা দেখে নিন। চাবি আপনাকে দেখাচ্ছি,
নিশ্চয়ই।
দেখুন প্রজেক্টার হেডলাইট, লাইটটা দেখুন।
প্রজেক্টর হেডলাইট আপনারা দেখতে, সাইডে আবার এ ডিজাইনও করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
একটু ভেতরটা দেখিয়ে দেবেন।
নিশ্চয়ই
গাড়ি স্টার্ট আছে দেখুন,
গাড়ি স্টার্ট আছে, কিন্তু বোঝাই যাচ্ছে না যে গাড়ি স্টার্ট আছে।
এই দেখুন না, সব কিছু আছে, প্রজেক্টর হেডলাইট।
লাইট টাইট নিশ্চয়ই
আর কি দেবো ভিউয়ার্স, আপনার সিট কভার নতুন লাগানো আছে, সুপার মেকানিক্যাল।
নতুন সিট কভার লাগে,
দাম জলের দাম নেবো, জলের দাম, জলের দাম নেবো, বেশি দাম নেবো না।
জলের দাম ওবি লাইফ
গাড়ি গাড়ি ভালো পেয়েছি বলে আপনাদের থেকে বেশি দাম নেবো না। আমার কাছে সব কাস্টমারই সমান, যে চালাক যে বোকা, কাউ বোকা যে তাকেও ঠকাবো না, যে চালাক তাকেও আমি ঠকাতে চাই না, সে তো দেখেই নেবে।
নিশ্চয়ই
আজকের দাম হবে চার লাখ আশি হাজার, চার লাখ আশি হাজারে নিয়ে যান।
চার লাখ আশি
মার্কেটে কেউ আলফা মডেল দিতে পারবে না, কবি life time tax, hundred percent finance, all India হবে।
অল ইন্ডিয়া লোন।
চলুন ভেতরে আরো দেখাচ্ছি।
চলেন কম প্রাইসে আরো গাড়ি আপনাদের দেখাবো। অল্টো মোস্ট ডিমান্ড শুরু থেকে শেষ অবধি, আজও অবধি,
এখনো পর্যন্ত চলে যাচ্ছে অল্টো কে টেন, হাজার সিসির গাড়ি, নন অ্যাক্সিডেন্টাল, সুপার মেকানিক্যাল, দু হাজার তেরোর গাড়ি, আঠাশ tax, A C power steering, super condition, নিয়ে যান, বেশি দাম না, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
ওই জন্য আচ্ছা অনলি এক লক্ষ পঞ্চান্ন
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দিয়ে অল্টো কে টেন এলএক্সআই নিয়ে যান, পাবেন না বাজারে।
বাজারে পাবেন না, অনলি
হান্ড্রেড পার্সেন্ট লোনও করে দেবো এই গাড়িতেও, এটাতেও লোন করে দেবো, অল ইন্ডিয়া।
এটাও অনলি পাবেন BAJRANGI ENTERPRISE, নামটা কিন্তু মনে রাখবেন।
এন্টারপ্রাইজ হবে নিউ আলিপুর। হ্যাঁ, বজরঙ্গি, জয় বজরংবলী।
আচ্ছা যাই বজরং বলি। আচ্ছা
ঠিক আছে, দু হাজার পনেরোর হন্ডা অ্যামেজ, বেশি দাম নেবো না, আড়াই লাখ টাকা, hundred percent finance all India,
আমেজ কি বলছেন? Only দু লাখ পঞ্চাশ হাজার টাকা।
দু লাখ পঞ্চাশ হাজার টাকা,
Condition as a good,
very good condition.
very good condition.
হুম
একটু ডিটেলস শেয়ার করুন ভালোভাবে।
ডিটেলস বলতে গেলে ফার্স্ট ওনার গাড়ি আছে, দু হাজার পনেরোর গাড়ি, পঁচিশ অব্দি ট্যাক্স, হান্ড্রেড পার্সেন্ট ফাইন্যান্স হয়ে যাবে, আড়াই লাখ টাকা।
দু হাজার ওকে। আচ্ছা বলছিলেন বাইকের দামে চার চাকা দেবো।
এই তো বাইকের দামে নিয়ে যান না, দু লাখ তো একটা পালসারের দাম, আপনি নিয়ে যান দু হাজার এগারোর গাড়ি, ছাব্বিশ অব্দি ট্যাক্স, ফার্স্ট ওনার, পঁয়ত্রিশ হাজার চলা, A C power steering, four power window, music সিস্টেমের সঙ্গে নিয়ে যান, বেশি দাম না, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার,
আচ্ছা অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। Zen Estilo B S four new shape, হেডলাইটগুলো দেখুন একদম চমচম করছে, জ্বলছে, বডি একবার পালিশ করে দেবো আরও জ্বলবে,
new shape, একদম জ্বলছে সেইভাবে, নিয়ে যাওয়ার সময় পালিশ হবেই হবে,
হবেই হবে। আরে ইঞ্জিন দেখবেন এর, কি বলবো ভিউয়ার্স, আপনাকে আপনাদের কত দেখাবো, আমি তো হাঁপিয়ে যাই বলতে বলতে।
হাঁপিয়ে যায়।
আপনারা এসে একটু প্লিজ দেখুন, আপনাদের রিকোয়েস্ট।
এই প্লিজ, হ্যাঁ এসে আরে জ্বলছে একদম সেইভাবে, ইঞ্জিনও জ্বলছে, গাড়িও জ্বলছে, হ্যাঁ সর্বকিছুই কিন্তু
এই দেখুন ইঞ্জিনও জ্বলছে, দেখুন, আমি বলছি না, অ্যাপ্রন ফ্যাপ্রন দেখে নিন। এই দেখুন কোনো রাস্টিং নেই, কিচ্ছু নেই। এই দেখুন এদিকে দেখুন, কিচ্ছু নেই,
কিচ্ছু নেই। এবং আরো একটি জিনিস ক্যামেরাম্যান দেখেন, seal to seal, non accidental.
seal to seal, seal to seal.
Okay তো আমাদের নেক্সট পরের গাড়িটা একটু ডিটেলস শেয়ার করুন।
নেক্সট পরের গাড়ি দেখুন বিএস ফোর, আমি গাড়ি আপনাদের জন্য নিয়ে এসেছি ওই বাইকের থেকেও কম দামে।
বাইকের থেকে
একটু আগে পঁয়ষট্টি দেখালাম, এটা পঁচানব্বই, দশের গাড়ি, পঁচিশ এপ্রিল অব্দি tax, A C power steering power window, original paint, top super mechanical.
পাঁচ।
আর একটা কথা বলতে ভুলে গেছি, এটা গ্যাসেও চলবে, পেট্রোলও চলবে, এলপিজিতেও চলবে, পেট্রোলও চলবে, খরচা কম, সাশ্রয়।
আচ্ছা আচ্ছা, আমি সেইটাই দেখছিলাম, এলপিজি লেখাই আছে, খরচা কম। তো তা আজকে অনলি পঁচানব্বই হাজার টাকায় পাচ্ছে এলপিজি প্লাস পেট্রোল।
শুধু পঁচানব্বই হাজার টাকা নিয়ে যান, পেট্রোল।
আচ্ছা সুপার, এবার সব থেকে সুপার গাড়ি, যাদের সেভেন সিটার গাড়ি দরকার অবি কম দামে,
ফ্যামিলি বড়, ফ্যামিলি বড়, কম দামে গাড়ি চাই, আবার ভাড়াও কাটাতে পারবে, মাল মালপত্রও নিয়ে যেতে পারবে।
আবার ভাড়াও খাটাতে পারেন, মাইলেজ
আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে করতে হয়।
নিশ্চয়ই।
আগে গাড়ির ডিটেলস বলে দিই ভিউয়ার্স আপনাদের।
হুম,
দু হাজার সতেরোর গাড়ি, দু হাজার সাতাশ অব্দি tax, A C power steering, four power window, music system, super mechanical, non accidental, সাতাশ অব্দি ট্যাক্স, দু লাখ কুড়ি হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফাইন্যান্স হয়ে যাবে all India, all India finance.
যে যেখান থেকে আসবে,
যে যেখান থেকে দেখছেন তাড়াতাড়ি ফোন করুন, আমি আপনাদের ভেতরটা দেখাই।
তার কারণ এটা সেভেন সিটার, একটু দেখান,
সেভেন সিটার, এই দেখুন সিট এরকম চলে আসবে, এই দেখুন সিটটা দেখুন, কি বলবো আপনাদের।
দাঁড়া,
এই দেখুন এই সিট আছে, সামনে দুজন, মাঝখানে তিনজন, পাঁচজন, পেছনে সিট আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখুন সিটটা এরকম উল্টে যাবে। আপনার কাপড়ের ব্যবসা, আপনার কোনো কিছু ব্যবসা থাকলে এখানে মালপত্র নিয়ে যেতে পারবে সিটটাকে উল্টে দিয়ে।
তারপরে হুম নিশ্চয়ই, ওকে।
অ্যালয় হুইল, চারটে অ্যালয় হুইল, এই দেখুন চারটে অ্যালয় হুইল।
চারটে অ্যালয় হুইল আছে, টায়ারের কন্ডিশন এবং সর্বকিছু ভিউয়ার্সরা তো দেখলো নিশ্চয়ই।
আপনি তো নিজেই দেখছেন, আপনার ভিউয়ার্স আগে দেখছে, দেখুন কি বলছে একদম
তো সেভেন সিটার অনেকেরই স্বপ্ন থাকে যে আমি একটা সেভেন সিটার নেবো, দাম কম।
সব সেভেন সিটার গাড়ি। হ্যাঁ,
একটা আর্টিকা কিনতে গেলে চার পাঁচ ছয় সাত লাখ টাকা,
ছয় সাত আট নয়, এই এক দু লাখ কুড়ি হাজার টাকা দিয়ে দেবো।
অনলি দু লাখ কুড়ি হাজার টাকায়, বলার কিছু নেই, চাঁদ কা টুকরা।
চাঁদ কা টুকরা। আবার এসে দেখে চলে আসুন।
আবারও I ten, নিশ্চয়ই Hyundai I ten
I ten, অনেকের পছন্দের গাড়ি, Hyundai I ten. এরা চায় না, ম্যাগনা চায় না, স্পোর্টস নিয়ে যান।
স্পোর্টস নিয়ে যান,
A C power steering, four power window, back wiper, defogger, music system,
one point two Kappa engine.
one point two Kappa engine, তেরোর গাড়ি, আঠাশ ট্যাক্স, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
কি বলছেন?
শুধু এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট লোন হয়ে যাবে, নিয়ে যান জলদি সে জলদি।
सुपर, जल्दी से जल्दी आना पड़ेगा BAJRANGI ENTERPRISE में, और कहीं नहीं मिलेगा, सिर्फ BAJRANgi ENTERPRISE में।
ENTERPRISE आ जाइए, जल्दी से जल्दी आ जाइए, पूरा पूरा वीडियो देखते रहिए।
<laughs>
और भी एक तो मार्केट का धमाका है, फॉर्चूनर है, मार्केट में बहुत कम डीलर का पास है।
फॉर्चूनर है। अच्छा, इसको भी धमाका दे दीजिए ना।
ये अभी पंद्रह का गाड़ी एक लाख पचास हजार में, hundred percent finance, A C power steering power window, सस्ता में है, लेकिन ये मत सोचिए कम दाम का है गाड़ी खराब है, गाड़ी एकदम ओके है, গাড়ি একদম ওকে আছে, একদম তেল ঢাললেই ছুটবে দীঘা পুরী মন্দারমণি, যেখানে ইচ্ছা চলে যান।
গাড়ি একদম টানাটান है, যেখানে ইচ্ছা আপনি সেখানেই চলে যান। সর্ব পেপার কমপ্লিট, সর্ব মানে লোন আপনি করতেই পারেন।
হুম,
তো তারপরে আমাদের নেক্সট আমার থেকেও লম্বা,
কি বলবো, আমার থেকেও লম্বা ফরচুনার, জাহাজ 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 আছে, সে এইট সিটার গাড়ি আছে, নিয়ে যান।
সবাই চেনে তাই কেনে, জাহাজ নিশ্চয়ই।
Top model diesel version, A C, power steering, four power window, music system, back wiper, defogger, alloy wheel, air bag, সব কিছু আছে গাড়ির মধ্যে।
Air bag
বারোর গাড়ি সাতাশ টাকা, বেশি দাম না, সাত লাখ টাকা।
অনলি সাত লাখ টাকা।
সাত লাখ টাকায় আপনি ফরচুনার বারোর গাড়ি আপনার নিজের বানাতে পারবেন। ফরচুনার তো ফরচুনারই হয়, যতই আপনি গাড়ি কিনে নিন। বাজেট একটু বেশি থাকলে হান্ড্রেড পার্সেন্ট লোন হয়ে যাবে। দু লাখ টাকা নিয়ে আসুন, ফরচুনার কুড়ি হাজার টোয়েন্টি টোয়েন্টি খেলতে পারবো না, কুড়ি হাজার ডাউনে ফরচুনার দু লাখ টাকা ডাউন পেমেন্ট লাগবে, ऑल इंडिया लोन हो जाएगा।
अच्छा अच्छा, बाद बाकी और जो जितना भी गाड़ी है सब गाड़ी में ट्वेंटी ट्वेंटी खेलेंगे
हाँ, जहीं से भी देख रहा है ट्वेंटी ट्वेंटी नहीं होगा, इसे दो लाख रुपया डाउन, बाकी पांच लाख फाइनेंस हो जाएगा, वो भी ऑल इंडिया में।
ऑल इंडिया में।
जल्दी से जल्दी कॉल लगाइए। और ये सपना का गाड़ी, फॉर्चूनर हर एक का सपना होता है।
सपना होता हाँ हाँ,
मेरा पास एक तो फॉर्चूनर है, उसके पास दस तो गाड़ी है, मारुति है, वैगनर है, आई ट्वेंटी है, लेकिन मेरा पास एक तो फॉर्चूनर है।
क्या है मेरा पास फॉर्चूनर है।
हाँ, तो फॉर्चूनर तो फॉर्चूनर ही है, ये लोगो ही काफी है, ये लोगो ही काफी है।
<laughs> ये बात बोलने में गर्व होता है, ये लोगो ही काफी है। नंबर भी आप लोग देख लीजिए, डबल टू वन सेवन।
हाँ हाँ, सर्च कर लीजिए, सत्ताईस तक टैक्स है, super में कोई काम नहीं है, गाड़ी में तेल डालिए, गाड़ी चलाइए।
Okay, গাড়ি চালিয়ে। তো বহুত গাড়ি, অনেক গাড়ি আমার ভিউয়ার্সদের দেখালাম। এবার কিছু বার্তা দিতে চান যে মানুষ আসবে তাদের
মানুষকে বার্তা দিলাম, দেখুন ভরসার সঙ্গে বিশ্বাস রেখে আমার কাছ থেকে গাড়ি কিনতে পারেন, আমি আপনাদের ঠকাবো না, এটুকু আমি আপনাকে বলছি। আমার কোম্পানির নাম BAJRANGI ENTERPRISE, ভগবানের নাম দিয়েছি, ভগবানের নাম দিয়ে আশা করি কেউ কাউকে ঠকায় না, ঠকালে তার বিশাল পাপ, তার ক্ষতি।
বিশাল পাপ
আমি ঠকাবো না, আসুন, ভালো গাড়ি, নন অ্যাক্সিডেন্টাল গাড়ি আপনাদের দেবো সুপার কন্ডিশনে, তাড়াতাড়ি এসে গাড়ি নিয়ে যান, অল ইন্ডিয়া ফাইন্যান্স হয়ে যাবে আমার।
গাড়ি নিয়ে যান অল ইন্ডিয়া। এবং প্রতিটা গাড়ির কন্ডিশন আমি যেটা প্র্যাকটিক্যাল আগেই দেখলাম এবং ভিডিও বানাতে আমি প্র্যাকটিক্যাল দেখছি, আপনাদেরও বলবো আপনার ভিডিও দেখছেন ঘরে বসে, যে যেখানে আসেন সেখান থেকে দেখছেন। তো যাদের গাড়ি নেওয়ার ইচ্ছা, স্বপ্ন আছে, এবং যাদের স্বপ্ন নেই ভাবছেন অল্প টাকা আছে, একবার আসুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করুন আর একবার এসে ঘুরে যান।
হুম,
আসলেই যে আপনাদের গাড়ি কিনতে হবে এমন কোনো কথা নেই।
পঁয়ষট্টি হাজার থেকে সাত লাখ অব্দি গাড়ি দেখালাম, আর কি চাই
আর কি চাই। তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। যে যেখান থেকেই আসবেন খুবই সাবধানে আসবেন এবং চার চাকায় আসবেন, সিট বেল্ট অতি অবশ্যই পরবেন এবং বাইক যখন চালাবেন মাথায় হেলমেটটা অতি অবশ্যই পরে আসবেন।
করে আসবেন। আর একটাই কথা, we want justice, please, যেন মহিলার পরিবার অবশ্যই জাস্টিস পায়।
We want justice
আমরা সকলেই দেশবাসী ওনার জন্য প্রার্থনা করছি এবং আশা করি উনি জাস্টিস পাবেন।
পাই নিশ্চয়ই পাবেন। তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন।
নমস্কার।